একবারে নিয়ে কেস মকদ্দমায় আমি তিন তেইশ পাইছি আর উনত্রিশ আমার সারা লাগবে।
ও আচ্ছা, আপনার যে এই এখানে উরুস টুরুস হয় মনে হয় না?
এই গেছে হয় ওরস হয়
উরুস কয়বার হয় বছরে?
হ্যাঁ, বছরে দুইটা আমার দাদা বাতাস্থান ফকির করে দিয়েছে।
ও, আপনার দাদা কি বাতা চান?
ভাদ্র মাস বাতাস্থান ফকির আমার দাদা, আমার হয় উনিই করছে, উনি বাড়ির মালিক।
বাতাস চান ফকির, উনি এই মাজারটি শুরু করেছিলেন। আচ্ছা। ও
এই তাই আবার এ করলে কি, এই মাঘী পূর্ণিমায়,
হুম।
মাঘ মাসে যে চাঁদ ওঠে ওই চাঁদের পূর্ণিমায় সেই মাজারে এই মহফিল করে। এই করার পর আর ভাদ্র মাসের শেষ শনিবার ওই চাচাই করছে, ওই চাচার আইন ধরিয়ে হ্যাঁ ভাই সেই আইন কর। তারপর আমার দাদাই মারা গেছে, আমরা কিছু সন্ন্যাসবাদ করি, পূর্ণিমায় করি, বুঝলেন, পূর্ণিমা নিয়েই গেছে। এই বুঝলেন, পূর্ণিমা নিয়েই প্রায় গেছে।
ও আচ্ছা।
এই দুই একজন গেছে। এই আমার ভাই মারা গেছে আষাঢ় মাসে সতেরো গেছে, দশ গেছে, আর সেই পূর্ণিমা পাই না অল্প দিনের মধ্যে, কারণ মালিকের ইচ্ছা, বুঝলেন,
হুম।
এই অবস্থা।
আপনাদের ভক্ত আছে মনে হয় অনেক, না?
আমার দাদার ভক্ত, আমার বাবার ভক্ত, আমার ভক্ত এই আছে।
ও আচ্ছা।
এর বছরেই তারা ইত্যাদি চাল ডাল ইত্যাদি পাটা খাসি যা যার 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 দরকার এইটা নিয়ে গেছে এই জায়গায়।
ও আচ্ছা, এ এটা কি এই মাজারটা আপনারা যেটা ওই যে আউলিয়া হজরত ফকির দলুচাঁদ চিশতি উনি শুরু করেছিল, এটা কি উনিশশো ষোলো সালে না?
না, উনিশশো ষোলো সালের কাছে আমার দাদা বাতাস, আর আমার নাতি, আমার ভাই, আমার আমার দাদা
ও, আপনার দাদাই করেছে। আর ধুলুচাঁদকে? ও আচ্ছা।
বাতাস ফকির, আমার দাদা
ও
বাতাস ফকির আমার দাদা।
তো ভিউয়ার্স, আমরা বরিশালের এই হচ্ছে চাঁদপুর বন্দর, যেই এটা কি চাঁদপুর বন্দর ইউনিয়ন?
হ্যাঁ, হ্যাঁ, বন্দর,
ও আচ্ছা আচ্ছা, বরিশালের হ্যাঁ বন্দর থানা, আচ্ছা, যেটি চাঁদপুরাতে পড়েছে।
বন্দর থানা বরিশাল।
এখানে একটি মাজার রয়েছে, আউলিয়া হজরত ফকির ধুলুচাঁদ চিশতির মাজার। বছরে এখানে দুইবার উরুস হয় না? যেটা বরিশালের যারা আছেন তারা অনেকেই এই মাজার মাজারটি সম্পর্কে জানেন এবং এখানে যে উরুসগুলো হয় এই উরুসে অনেকেই আসে।
হ্যাঁ আছে, আছে, অনেকে আছে, অনেকে জানে, অনেকে জানে।
এবং এটি যেটি জানলাম, যিনি বর্তমানে মাজারের দায়িত্বে আছেন এই আঙ্কেল যেটি বলল যে উনিশশো ষোলো সালে এটি প্রতিষ্ঠিত হয়েছে এবং মাজারের এই পাশে একটি দিঘি রয়েছে। আচ্ছা, এই এই দিঘি কি জানি গজনি দিঘি বলে না?
হ্যাঁ, গজনি দিদি, গজনি সুলতান আহমদ ওইয়া বলে,
ও, গজনি সুলতান আহমেদ এই দিঘিটি কি নির্মাণ করেছিল না?
ও হে এই করছে, নাইলে গজনি নামাজ।
ও বুঝতে পারছি। এই মাজারের সামনেই বরিশালের একটি বিখ্যাত দিঘি, এই গজনি দিঘি রয়েছে। সেই গজনি দিঘিটি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
বিশাল বড় একটি দিঘি, দিঘির পাড়ে মাজার। তো ভিউয়ার্স, বরিশালের এই সুন্দর মাজার প্রাঙ্গণ থেকে বিদায় নিচ্ছি। সময় পেলে, এটি যেহেতু একটা পুরাতন স্থাপনা বলা যায়, উনিশশো ষোলো সালে তৈরি হয়েছে এই মাজারটি, চাইলে আপনারা এই সুন্দর মাজারটি থেকে ঘুরে যেতে পারেন।